শেখ হাসিনার নামে মিথ্যা কেস হলো। এর আগে একবার ফাঁসির রায় হলো, যে উকিল ছিল শেখ হাসিনা তাকে নাকি চিনেই না। তাই নিয়ে অনেক মাতামাতি হলো, মিষ্টি বিতরণ করতে কয়েকজন মারা গেল, ফাঁসির মহড়া দিতে ঝুলে মরিল। বিদেশে থাকা আমাদের আওয়ামী লীগের নামধারী অনেক নেতা মনে মনে খুব খুশি হলো, শেখ হাসিনার ফাঁসি হবে, আমরা আবার দেশে চলে যাব, আমাদের অতীতের কোনো হিসাব আর দিতে হবে না। আবার এখন শুনিতেছি পান্না সাহেব নাকি নিজেই আগ্রহী হয়ে শেখ হাসিনার কোন কেসের ওকালতি করিবে, তাহাকে নাকি শেখ হাসিনা দায়িত্ব দেয় নাই। আমার মনে হয় আমি এক পাগল। শেখ হাসিনার নামে যে কেস হয়েছে, নিম্নে ইউনিয়ন আদালত, উপরে যত সর্বোচ্চ আদালত আছে পৃথিবীতে, সেখানে যদি এই কেস তোলা হয়, আমার মতো পাগল যদি ওকালতি করে, শেখ হাসিনা নির্দোষী খালাস হবে। যারা কেস করেছে তারা পায়ে ধরে শেখ হাসিনার মাপ চাবে। কারণ এই চক্রান্ত কিভাবে হয়েছে, কেন হয়েছে, কোত্থেকে কী হলো, কারা মানুষ মেরেছে, সব তারা নিজেরাই ফাঁস করেছে। তাই আমার বর্তমানে এই কেস নিয়ে বেশি মাতামাতি। আমার গ্রামের একটা কথা মনে পড়ছে, এক ছেলে একজনের যে মাই বলছে, মা ওই গো, মা ওই গো, আপনারে একটা কথা কই, বহুদিন দেখা সাক্ষাৎ নাই রে, আমার তা ওই গেছে কই। আমি প্রথমে সালাম দিতে ভুইলা গেছি, আমি প্রথমে সালাম দিতে ভুইলা গেছি, কিছু মনে করবেন না মা ওই, মা ওই রে, মা ওই রে, আমার তা ওই গেছে কই। মা ওই বলে, তোমারে আমি চিনলাম না, আমি তোমার কেমনে হই মা ওই? বলে, জানা চিনা শোনার দরকার নাই, আমি বলেছি মা ও হই আপনি আমার মা ওই।